ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন আমাদের দর্শকদের।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রাফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি তো আমাদের কাছে প্রায় পাঁচশো বাচ্চা অর্ডার করছেন, কতদিন আগে অর্ডার করছেন?
জি, অর্ডার করছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। আচ্ছা, আজকে তো বাচ্চা বুঝা পাইছেন।
জি জি,
বুকিং করছিলেন কিভাবে?
বুকিং করছি আপনার বিকাশে টাকা অ্যাডভান্স করছি।
কিছু অ্যাডভান্স করছেন, এখন আজকে পুরো টাকা দিয়ে বাচ্চা বুঝে নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা, আমি এখন পাঁচশো নিচ্ছি, তারপরে আমার পাঁচ হাজার করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। আচ্ছা, ওজন যদি ঠিকঠাক মতো আসে আপনি আরো বড় পরিসরে করবেন।
জি জি, বড়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, পথ এগ্রোর যে হটলাইন আছে, যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করবেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। ঠিক আছে।